সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যের নাস্তার জন্য হাতের কাছে ডিম থাকলে আর ময়দা থাকলে কিন্তু আপনারা এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়। সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হবে খেতে। তো নাস্তাটা বানানোর জন্য ফার্স্টে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব 2 কাপ মতো ময়দা। এটা আটা দিয়েও বানানো যায়, তবে ময়দা দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো হয়। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, আর দিয়েছিলাম এখানে 1 টেবিল চামচ চিনি, আর দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। এটা রুম টেম্পারেচারে থাকা পানি, গরম পানি না, আবার ঠান্ডা পানিও না। নর্মাল যে পানিটা হয় সেই পানি দিয়ে কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব ভালো মতো করে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে মেখে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবেন। মানে ময়দাটা মেখে আমার বাদবাকি উপকরণগুলো রেডি করতে যতটা টাইম লেগেছে আমি ততটাই রেস্টে রেখেছিলাম। তবে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলে কিন্তু খুব ভালো হয়। তো ময়দাটাকে খুব ভালো মতো মেখে নিয়ে এটাকে এবার আমি এক সাইডে রেখে দিলাম। এবার যে যে উপকরণগুলো আমার লাগবে সেগুলোই রেডি করে নেব। আমি কিন্তু আগেই যেগুলো লাগবে ডিমের মধ্যে সেগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমের মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দিবেন, দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। কুচানো পেঁয়াজ দিয়েছিলাম একটা, পেঁয়াজটাকে কিন্তু ডুমো ডুমো করে কুচিয়ে নিতে হবে। আমি যতটা পেরেছি ছোট ছোট করে ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। 3 থেকে 4টে মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা, অল্প একটু দিয়েছিলাম ক্যাপসিকাম কুচানো, আর একটার অর্ধেকটা দিয়েছিলাম টমেটো কুচানো। টমেটোর যে ভেতরে বীজগুলো হয় সেটা আমি ফেলে দিয়েছি, সেটা ফেলে দিলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো টমেটো কুচানো আমি অল্প একটু দিয়ে দিয়েছি, সবগুলোই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবার সবগুলোকে খুব ভালো মতো করে এভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। একদম নিজের মতো করে বানিয়েছিলাম এই নাস্তাটা, খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো আপনারা কিন্তু বাড়িতে হাতের কাছে যেসব উপকরণগুলো থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন, ক্যাপসিকামটা না দিলেও হবে। এবার আমি নাস্তাটা বানাতে চলে যাব। ময়দাটাও কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। আমি অল্প একটু মেখে নিলাম শুকনো ময়দা দিয়ে। এবার যটা আমি নাস্তা বানাবো, মানে যটা আমি রেডি করে নেব তয় ভাগে ভাগ করে নিয়েছি। আমার কিন্তু টোটালে 4টে হয়েছিল, সে কারণে ময়দাটাকে আমি 4টে ভাগে ভাগ করে নিয়েছিলাম। এবার খুব ভালো মতো করে ডোটাকে রেডি করে নিতে হবে। অল্প একটু শুকনো ময়দা দিয়ে খুব সুন্দর মতো করে পাতলা করে বেলে নিতে হবে। যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন। পাতলা করে বেলে নিলে কিন্তু ভাজার সময় খুব সুবিধা হয়, সে কারণে যতটা পারবেন আপনারা পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর বেশি শুকনো ময়দা দেবেন না, অল্প অল্প শুকনো ময়দা দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু বেলে নিতে হবে। আমি বড় করে বেলে নিয়েছি। এবার মাঝখানে যে ডিমের মিশ্রণটা আমি রেডি রেখেছিলাম সেটাই দিয়ে দেব।
খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 থেকে 2 হাতা মতো দিলেই কিন্তু হয়ে যাবে, যেন সাইড দিয়ে না চলে আসে। এই তো মুখটাকে কিন্তু ভাঁজটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে কিভাবে ভাঁজ করলাম, ওইভাবে ভাঁজ করে দিয়ে দিতে হবে। এদিকে ফ্রাই প্যানে আমি কিছুটা সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে না ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ডিমটাও কিন্তু ভালো মতো কুক হবে না গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে। তো একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু ডিপ ফ্রাইও করা যায় কিংবা এরকম তেলেও কিন্তু করা যায়। তো আমি এরকম তেলেই অল্প একটু তেল দিয়ে, মানে অল্প বলতে পুরোটা ডিপ ফ্রাই করিনি, এরকম তেল দিয়ে কিন্তু ওপর দিয়ে কিছুটা তেলের ছিটা দিলেই খুব সুন্দর মতো ওপর থেকেও কালার চলে আসে আর ভেতর থেকে খুব ভালো মতো করে কিন্তু মানে রেডি হয়ে যায়। ডিমটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নিয়েছিলাম। একটু সময় নিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নেবেন উল্টিয়ে পাল্টিয়ে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তো আমার এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত কিন্তু আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এই তো এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এক এক করে সমস্ত নাস্তাগুলোই আমি সেমভাবে রেডি করে নিয়েছিলাম। সবগুলোই কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। যে কোনো তরকারি কিংবা আলুর দমের সঙ্গে কিংবা সসের সঙ্গেও কিন্তু এটা খেতে বেশি ভালো লেগেছিল। তো আমাদের তো এমনিই খেতে ভালো লেগেছিল। সবগুলো আমার নাস্তা রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে ভেতর থেকে দেখায় যে কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতর থেকে কিন্তু ডিমটা খুব ভালো মতো কুক হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে, আর ওপরটাও কিন্তু খুবই সুন্দর নরম ছিল আর খেতেও কিন্তু খুবই ভালো ছিল। তো রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কার কার এরকম নাস্তা খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।